আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ঘরে থাকা উপকরণ দিয়ে বিফ তেহারি রান্না। দেখুন আমার বিফ তেহারিটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়েছে। এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিব। গুঁড়ো দুধ দেওয়ার জন্য কালারটা এবং স্বাদ আরও ভরপুর হয়ে যাবে। মাংসটা আমি আরও ভাজা ভাজা করে নিব। আবার ঢেকে দিব, ঢেকে মাংসটা আরেকটু ভাজা ভাজা করব। এখন পোলাও চালগুলো দিয়ে দিব। এখন চালটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এখন আবার গুঁড়ো দুধটা পোলাও চালে দিয়ে দিব। এখন চালটা ভালোভাবে আমি ভাজা ভাজা করে নিব। চালটা আমার সুন্দর ভাজা ভাজা হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দেওয়াতে সাথে সাথে বলক চলে আসছে। এখন আমি ঢেকে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে আস্তে আস্তে চালটা ফুটবে। কি সুন্দর পানিটা টেনে গেছে। এখন আমি ভাপে দিব যেন ভালোভাবে ঝরঝরাটা হয়ে যায়।